বোকা চোদারা কাজ করে খায়, বুদ্ধিমানেরা শুধু বুদ্ধি খাটিয়ে পয়সা ইনকাম করে।
अबे साले।
হ্যালো কিডন্যাপার কালু মাস্তান স্পিকিং। তোর বউ এখন আমার কাছে আছে। ও তোর কাছে আছে? আমি জানি ওই শাড়ির চরিত্র পায়খানার মতো পবিত্র, কারো না কারোর সঙ্গে পালাবে। আরে আরে তুমি যেটা ভাবছো সেটা নয়। বালের কথা। আমার সামনে ওই শালি কাকে ফোনে চুমা দিছিল। আরে হুনমান মুখা, ও নিজের থেকে আসেনি। তবে আমি তুলে নিয়ে আসছি বে কোলে করে। হ্যাঁ দেখছো বাবা, ও শালি কার সঙ্গে কোলে করে পালিয়ে গেছে। আবে আমার কথাটা তো শুন। আমি কিছু শুনবো নি, তুই ওকে নিয়ে এলে। আবে তোর মুখে থুতু ফেলি দেবো, তুই আমার আগে কথাটা শুন ভালো করে। হ্যাঁ বল। আবে তোর বউ নিজের থেকে পালিয়ে আসেনি তো, দুজন মিলে তুলে নিয়ে আসছে। মানে আমি আনিনি, আমার পোষা দুটা গুন্ডা আছে, তারা তুলে নিয়ে আসছে। বাবা ওই শালি দুজনের সঙ্গে পালিয়ে গেছে। শালা আমি কি কম পড়ছিলি? আবে এ আমি কোথায় ফেসে গেলি রে শালা। আবে তুই 2 লাখ টাকা দে আর তোর বউকে এখান থেকে নিয়ে যা। এবার তো শালিকে আমি ফ্রিতেও লুবনি। আবে তুই আমার কথাটা মন দিয়ে শুন, একজন মাই পারে তার ছেলে পুলের ওপর ছায়া হয়ে থাকতে। ওই তুই তোর উপরে ছায়া করবি যা, আমার ছেলে পুলের ছায়া দরকার নেই। আমার ছেলে পুলেকে রোদে লাগলে ছাতা কিনে দেবো। তুই শালা বালের ব্যবসায় লস হয়ে গেলে। এই তুই এমনি পালিয়ে যা, তোর কিটা নেবো 1 টাকাও দিবে নি। কালি রে কালি, পালিয়ে গেলি রে শালি।